মানে বিজেপিকে একবার ভোট দেওয়ার পর যে মানে পাপ করেছিলাম, সেটা গঙ্গার জলে স্নান করে আমি মুক্ত হতে চাই। তো রেডি, স্টার্ট। সর্বপ্রথমে আমি মুক্তটা হয়ে নিই, তারপরে বক্তব্য দিতেছি।
অন্ততপক্ষে 200 শিক্ষক লিখিতভাবে বলেছেন, আমাদের যে পারিশ্রমিক দিচ্ছেন, এটাকে অন্ততপক্ষে দ্বিগুণ করে দিন। আমরা এখন কিছুতেই পারি না খরচ। আরে 10 টাকা 12 টাকা একটা খাতা দিলে, এতে করে এবারে ওদের ভীষণ অসুবিধা হয়। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সারা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা জায়গায় সবকিছুর দাম বেড়ে গেছে। আমরা বাধ্য হয়ে এই যুগের সাথে তাল মিলাতে গিয়ে ফি স্ট্রাকচারটা না বাড়িয়ে কোনো উপায় ছিল না।
আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে ত্রিপুরা board of secondary এডুকেশনের এই উদ্যোগকে আমি মানে নিন্দা জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি, যদিও বলা হয় পর্ষদ স্বাধীন, কিন্তু সরকারের অঙ্গুলি হেলন ছাড়া, সরকারের মদত ছাড়া, সরকারের সম্মতি ছাড়া এটা হয় না।
কিন্তু অনেক গরিব লোক আছে যাদের পক্ষে সত্যি কষ্ট হবে হয়তো, কিন্তু আজকে বিশ্বাস করুন, এই দ্রব্যমূল্য বৃদ্ধির জগতে আমাদের এছাড়া কোনো উপায় ছিল না।
এই শিক্ষা ব্যবস্থাকে খুন করা হচ্ছে। ভবিষ্যৎ প্রজন্ম তাদের যে মস্তিষ্ক মনন, চিন্তা ভাবনা, এটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
কাজেই আমরা এখনকার দ্রব্যমূল্য বৃদ্ধি, আজকে এইখান থেকে বলুন, আমি ধর্মনগরে পরীক্ষার যারা খাতা প্রশস্তিপত্র থেকে বিভিন্নগুলো পাঠাতে গিয়ে যে সমস্ত গাড়িগুলো রিজার্ভ করে পাঠাই, আগে যেখানে 500 টাকা যেত, এখন 5000 টাকায় ওরা তিনবার কষ্ট করে। কষ্ট হলেও আমাদের এছাড়া এখন আর উপায় নেই।
ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরীক্ষার ফি বিভিন্ন স্তরে আবার বাড়িয়েছে, এমনকি ভোকেশনাল যে পরীক্ষা সেগুলোর ক্ষেত্রেও। এটা আমি বলবো সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে। আর শিক্ষা মানে হলো জাতি তথা সমাজের উন্নয়নের অন্যতম হাতিয়ার। তো সামগ্রিকভাবে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে এই রাজ্যের বিকাশকে পেছন দিকে ঠেলে দেওয়ার একটা অত্যন্ত গর্হিত উদ্যোগ এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত বা তার নেতৃত্বে যে সরকার এটা গ্রহণ করেছে।
একটা আছে finance committee. Finance কমিটিকে ডাকলাম, ডাকার পর আমাদের বক্তব্য শোনার পর এটা তখন নিজেরাই বললেন, এটা অনেক আগে বললেন না কেন? অনেক আগে তো এটা রিভিউ করার দরকার ছিল ফি স্ট্রাকচারটা। এনিওয়ে, তারপরে ওরা একটা মোটামুটি ওই যে ছটা আইটেম অনেক আগে থেকে আনটাচড রয়ে গেছে, বিশেষ করে ওই ছটা আইটেম, বাকিগুলো যা ছিল পুরনো আপনাদের হাতে কপি দিয়েছি আমরা, এগুলো সব ঠিক আছে। ছটা আইটেমকে ওরা রিভিউ করার জন্য, রিভিউ করে ফিনান্স কমিটি আমাদের দিলেন। দেওয়ার পর আমি সেটা গভর্নিং বডির মিটিং ডেকে সেখানে পেশ করলাম। পেশ করার পর গভর্নিং বডি আমাদের ফিনান্স কমিটি যে প্রপোজালটা দিয়েছেন সেটাকে পুরোপুরি অনুমোদন করলেন। একমাত্র প্র্যাকটিক্যাল ফিটা গভর্নিং বডি বলে, ফিনান্স কমিটি বলেছিলেন প্রত্যেক পরীক্ষার্থী একটা বিষয়ে পরীক্ষা দিতে গেলে তাকে 100 টাকা করে দিতে হবে। আগে ছিল টোটাল প্র্যাকটিক্যাল ফি হলো 75 টাকা, যার ফলে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিতে আমাদের বিভিন্ন স্কুলের সায়েন্সের যারা আছেন খুবই অসুবিধা হতো। ওরা বলতেন আমাদের টিচার্স কাউন্সিলের মিটিং ডেকে প্রতি টিচারের কাছ থেকে চাঁদা তুলে পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা আমরা শেষ করি। 75 টাকা একজন physics, chemistry, mathematics আর বায়োলজি তিন বিষয়ে প্র্যাকটিক্যাল দেয়, অনেকে দু বিষয়ে দেয়। 75 টাকা দিয়ে কিছুই হয় না। তখন আমরা ওই প্র্যাকটিক্যাল ফিটাও রিভিউ করলাম, এক্সামিনেশন ফিটাও, ছটা আইটেম যেগুলো আমরা রিভিউ করলাম সেগুলো আপনারা একটু দেখুন, আপনাদের হাতে কাগজটা আছে। এর মধ্যে দেখুন, প্রথমত আমি বলবো অ্যাপ্লিকেশন, আপনারা দেখুন হাতের কাগজে আছে অ্যাপ্লিকেশন ফর্মগুলো, বিভিন্ন ওই রেজিস্ট্রেশন, এনরোলমেন্ট, মাধ্যমিকের বা হায়ার সেকেন্ডারি পরীক্ষার এক্সামিনেশন, অন্যান্য বিভিন্ন ফর্ম নিতে হয় ফিল আপ করার জন্য। ফর্মগুলো, প্রত্যেকটা ফর্ম 10 টাকা। যারা ওরা বলেন আগে 5 টাকা ছিল, ওরা দিতে এলে বলেন সেটা 5 টাকা তো আমাদের খুচরোও থাকে না, এটা 10 টাকা করে, এটা 10 টাকা। তারপরে রেজিস্ট্রেশন যেটা আগে ছিল মাধ্যমিকের 100 টাকা, 12-এর 200 টাকা, আর এখন করা হলো দুটোই 200 টাকা করে। তারপরে হলো, দেখুন, ওই পারমিশন ফি এগুলো আগেও ছিল। এরপরে যেটা বড়, যেটা আমরা পরিবর্তন করলাম, বেশি সংখ্যক স্টুডেন্ট যেটা ইনভলভ, সেটা দেখুন এক্সামিনেশন ফি 5 নম্বরে লেখা আছে। এক্সামিনেশন ফি আগে ছিল মাধ্যমিকের 120 টাকা, আর 12-এর ছিল 150 টাকা।
এক্ষুনি আমরা করলাম মাধ্যমিকের 300, এটা দেখুন আরেকটু বলি, মাধ্যমিকের যে আমাদের 120 টাকা, 12-এর 150 টাকা ছিল, সেটা এক্ষুনি সিবিএসই পরীক্ষা দিতে গেলে মাধ্যমিকের 1500 টাকা আর 12-এর বোধহয় 2100 টাকা। আবার মিজোরাম বোর্ডে মাধ্যমিকের 550, 12-এ 550, মেঘালয় বোর্ডে মাধ্যমিকে 900, 12-এ 900, আর আসাম বোর্ডে দুটোই 900 900 করে। আর আমাদের এখানে নতুন যেটা করলাম সেটা হলো মাধ্যমিকে 300, 12-এ 400। রিভিশন করার পরও আমাদের পুরো নর্থ ইস্ট ইন্ডিয়াতে আমাদের ত্রিপুরা বোর্ডের ফি স্ট্রাকচারটা সবচেয়ে কম। তারপরে যেটা করলাম সেটা হলো দেখুন প্র্যাকটিক্যাল ফি, যেটা প্র্যাকটিক্যাল এখানে 6 নম্বরে লেখা আছে, প্র্যাকটিক্যালের যেটা রিভিশন করা হলো সেটা আগে যত বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিক তার ফি দিত 75 টাকা। এইবার আমাদের এক্সপার্ট কমিটি বা গভর্নিং বডি বললেন না, প্রত্যেকটা সাবজেক্টে 75 টাকা করে দিতে হবে। কেউ ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজি তিনটি বিষয়ে যদি পরীক্ষা দিয়ে প্র্যাকটিক্যাল, তাহলে 75 ইন্টু 3 হবে। কেউ দু বিষয়ে পরীক্ষা দিলে 75 ইন্টু 2 হবে। কেউ একটা বিষয় দিলে শুধু 75ই দেবে। আর তারপরে সেন্টার ফি, আগে বোর্ডের যেটা ছিল সেন্টার ফির দিক থেকে আগে ছিল শুধু 50 টাকা করে, এখন সেন্টার ফি এখানে দেখুন কতগুলো সেন্টার আছে আমাদের বোর্ডের চারিদিকে কাছে যেগুলো পরীক্ষা হয়, সেন্টারের পরীক্ষার সময় কোশ্চেন পেপার আমরাও বোর্ড থেকে নিয়ে সাপ্লাই করে দিই। যেমন হয়তো ধরুন কাছে ওই কামিনী কুমার বা কাছে যে সেন্টারগুলো আছে, পরীক্ষার আগে বোর্ড থেকে আমরা কোশ্চেন পেপার এখানে সাপ্লাই করে দিই, খাতাপত্র সবকিছু আমরাই দিয়ে থাকি। পরীক্ষার পর আমরাই আবার কালেকশন করে এখানে নিয়ে আসি, বোর্ডে নিয়ে আসি। তো যেগুলো সেন্টার যেগুলো supervised by the board, এবার বোর্ডের ডাইরেক্ট যেগুলো কন্ট্রোলে আছে, এদের সেন্টার ফি প্রতি স্টুডেন্ট দিতে হবে 80 টাকা করে। আর যেগুলো বাইরে আছে, সারা ত্রিপুরা বাইরে সেন্টার যেগুলো আছে, যারা সেন্টার নিজেরাই পরীক্ষার সময়তে যাবতীয় ওই থানায় বা পুলিশ স্টেশনে কোশ্চেন পেপারগুলো থাকে, সেন্টার থেকে গিয়ে পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে গিয়ে গাড়ি রিজার্ভ করে যায়, কোশ্চেন পেপার নিয়ে আসে, খাতাপত্র নিয়ে আসে। আবার পরীক্ষা শেষ হয়ে গেলে ওরা ওই থানায় গিয়ে খাতাগুলো জমা দিয়ে আসে। এই যাদের ব্যবস্থা করতে হয় বাইরে যারা, যেগুলো বোর্ডের নিজের কন্ট্রোলের মধ্যে আছে সেন্টার পরীক্ষা হয়, সেখানে প্রতি স্টুডেন্ট 80 টাকা করে দেবে। আর বাইরে সেন্টারগুলো প্রতি স্টুডেন্ট সেন্টার ফি 100 টাকা করে দেবে। এই আর হচ্ছে মাইগ্রেশন ফি এগুলো আগে একভাবেই ছিল, আর বিশেষ সেন্টার ফির পরে অন্য যেটা পরিবর্তন হয়েছে বড়, সেটা হচ্ছে ধরতে পারেন review of answer sheets. পরীক্ষা শেষ হয়ে গেলে আবার রিভিউ যদি করতে চায়, আগে ছিল 130 টাকা, আর ওই সেলফ ইন্সপেকশন সহ যদি করতে হয়, রিভিউ মানে খাতা রিভিউ করতে দরখাস্ত করে প্রতি পেপারে 130 টাকা করে। আর কেউ যদি বলে আমি খাতা রিভিউ হবে, আবার যে পরীক্ষা দিচ্ছি আমি নিজে গিয়েও খাতা দেখব, সেলফ ইন্সপেকশনে যদি, এটা ছিল 250 টাকা। আর এখন এটা রিভিউটা কোথায়?
11 নম্বর।
11 নম্বর না, ও এটা হয়ে গেছে প্রতি পেপারে 200 টাকা। আগে 130 ছিল পার পেপার, আর এখন হয়ে গেছে 200 টাকা। 11 নম্বরে দেখেন, না, 12 নম্বর, 11 হলো শুধু রিভিউ করতে আপনি দিলেন, আর এটা হলো 130 থেকে 200 টাকা করা হলো। আর সেলফ ইন্সপেকশন, ছেলে যদি যারা পরীক্ষার্থী বলে আমরাও খাতা দেখব, এটা হলো সেলফ ইন্সপেকশন করতে হলে আগে ছিল 250, এখন করা হলো 500। আর এছাড়া অন্যগুলো মোটামুটি আগেই ছিল, 2021-এই চালু ছিল, এই কয়েকটাই শুধু ছিল। আর আমাদের আপনাদের সহযোগিতা পুরোপুরি আমরা চাই। দেখুন, কতগুলো একটু মূল্যবান কথা, আপনারা এটা প্রচার হওয়া উচিত।
কি কারণে বাড়তি করা হয়েছে সেই বিষয়ে একটু বলবেন? মানে বাড়তি টাকাটা কেন?
আপনারা এখন দেখতে পাচ্ছেন, আপনারা যদি, আমি একটু আগে ফি স্ট্রাকচারটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে এবং 12 পরীক্ষা দিতে পরীক্ষার ফি যে দিতে হয়, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ওই রেজিস্ট্রেশন বা অন্যগুলো এগুলো একটু কম, খুব কমই লাগে। ফি স্ট্রাকচারটা আপনারা দেখুন অন্য বোর্ডে কি অবস্থায় আছে। এখন দ্রব্যমূল্য, এই যে দেখুন আমার এখানে কাগজ এখনো আছে, আমাদের গতবার যারা পরীক্ষার খাতা দেখেছেন, অন্ততপক্ষে 200 শিক্ষক লিখিতভাবে বলেছেন আমাদের যে পারিশ্রমিক দিচ্ছেন এটাকে অন্ততপক্ষে দ্বিগুণ করে দিন, আমরা এখন কিছুতেই পারি না খরচ। আরে 10 টাকা 12 টাকা একটা খাতা দিলে, এতে করে পরে ওদের ভীষণ অসুবিধা হয়। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সারা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা জায়গায় সবকিছুর দাম বেড়ে গেছে। আমরা বাধ্য হয়ে এই যুগের সাথে তাল মেলাতে গিয়ে ফি স্ট্রাকচারটা না বাড়িয়ে কোনো উপায় ছিল না।
প্রথমে আমি বললাম না, আমাদের বোর্ডের সেক্রেটারি মশাই দিল্লিতে গেছেন, ওই দিল্লিতে জানতে চাইলেন আপনাদের মাধ্যমিকের ফি কত, 12-এর ফি কত। উনি বললেন মাধ্যমিকে 120 টাকা, তারপরে 12-এ 150 টাকা। তখন দিল্লি থেকে ওরা বললেন আপনি আবার দেখুন, এই ফি দিয়ে কখনো পরীক্ষা চলতে পারে না। সেখানে আপনারা দেখুন তো অন্য স্টেটগুলো।
এই তাহলে আপনার কি মনে হয় এই ফিসটা বাড়ানোর ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধার মুখে পড়তে হবে না? সবাই কি ফিসটা দিতে পারবে মনে হয়?
না, না, সেটা আমি মনে করি না, কারো কোনো অসুবিধা হবে না মনে করি না। আমি মনে করি বেশি কম অসুবিধে সবারই হতে পারে। অনেকের হয়তো যে আর্থিক দিক থেকে সঙ্গতি সম্পন্ন কোনো ব্যাপার না, দিয়ে দেবেন, অনেকে 8-10 জন টিচারও রাখেন, দিয়ে দেবেন। কিন্তু অনেক গরিব লোক আছেন যাদের পক্ষে সত্যি কষ্ট হবে হয়তো। কিন্তু আজকে বিশ্বাস করুন, এই দ্রব্যমূল্য বৃদ্ধির জগতে আমাদের এছাড়া কোনো উপায় ছিল না। আজকে যখন নাকি 120 টাকা মাধ্যমিকের ফি আমাদের ত্রিপুরা বোর্ডে নিত, ওই সিবিএসই যে হয়েছে স্কুলগুলো, তারা কত নেয় জানেন? 1500 টাকা। আমরা 12-এ ফি নিই 150 টাকা, আর সিবিএসই তে নেয় 2100 টাকা। আমরা মাধ্যমিক নিই 120 টাকা, ওই কি বলে মিজোরামে নেয় 550, 12-ও 550, মেঘালয়ে নেয় 900 900, আসামে নেয় 900 900। এই যে প্রতিবেশী স্টেটগুলির যে অবস্থা, প্রত্যেক কোন স্টেটে আমাদের যদি বলি 120 টাকা পরীক্ষার ফি, they just disbelieve it, ওরা বিশ্বাস করে না। কাজেই আমরা এখনকার দ্রব্যমূল্য বৃদ্ধি, আজকে এইখান থেকে বলুন, আমি ধর্মনগরে পরীক্ষার যারা খাতা প্রশস্তিপত্র থেকে বিভিন্নগুলো পাঠা থেকে যে সমস্ত গাড়িগুলো রিজার্ভ করে পাঠাই, আগে যেখানে 500 টাকা যেত, এখন 5000 টাকায় ওরা তিনবার প্রশ্ন করে। এছাড়া বোর্ডকে রাজ্য সরকার অনুদান দেয় প্রতি বছর 1 কোটি কয়েক হাজার টাকা, কয়েক লাখ টাকা, কিন্তু তাতেও কিছুতেই আমরা সামাল দিতে পারছি না। আমাদের যেটা বোর্ডের যেটা গভর্নিং বডি আছে, অনেক তিনজন এমএলএও আছে এই গভর্নিং বডিতে, এখানে অ্যাডভোকেট আছে, বিভিন্ন জন সমাজের ব্যক্তি আছেন, অনেক হেডমাস্টার, প্রিন্সিপাল, অনেকে যুক্ত আছেন। প্রত্যেকে বসে এরা সিদ্ধান্ত নিয়েছেন এই ফি স্ট্রাকচার এখন হওয়া উচিত। কষ্ট হলেও আমাদের এছাড়া এখন আর উপায় নেই।
সরকারের এই শিক্ষা ব্যবস্থার গুণমান উন্নতির কোনো উদ্যোগ নেই।
সমস্ত স্তর, প্রাথমিক থেকে একেবারে উচ্চশিক্ষা, ইউনিভার্সিটি স্তর অবধি শিক্ষকের অপ্রতুলতা চলছে বছরের পর বছর ধরে। মাঝে সাঝে এক দুটা বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপন অনুসারে আবার নিয়োগ হয় না। আবার যে কজনকে অফার টফার দেওয়া হয়, একটা চাকরি মেলার নামে একটা তামাশা করে। কিন্তু শিক্ষার যে সামগ্রিক যে হাল কি হয়েছে, এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। কেননা শিক্ষার উন্নতি হলে, মানুষ সচেতন হলে, উন্নত শিক্ষা ব্যবস্থা হলে, উন্নত মানুষ তৈরি হলে ভারতীয় জনতা পার্টির যে রাজনীতি, তাদের যে রাজনৈতিক দর্শন, এটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কাজেই খুব পরিকল্পিতভাবেই এই শিক্ষা ব্যবস্থাকে খুন করা হচ্ছে। ভবিষ্যৎ প্রজন্ম, তাদের যে মস্তিষ্ক মনন, চিন্তা ভাবনা, এটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। শুধু শিক্ষকের অপ্রতুলতা না, যারা শিক্ষকরা আছেন তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা নেই। তারপর সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, এরপর টেট ইত্যাদির নামে অনেক নিয়োগ হয়। কোনো ক্ষেত্রেতেই কোনো ধরনের শৃঙ্খলা, পরিকল্পনা, সেরকম যে সামগ্রিক উদ্যোগ নেই। আর পরিকাঠামো, দু একটা স্কুল, হ্যাঁ, ঠিক আছে, সেখানে দু একটা বাড়ি হয়েছে, কিন্তু শুধু বাড়ি দিয়ে তো শিক্ষা হয় না, আবার এরকম স্কুল বাড়িরও প্রয়োজন। মফস্বলে শত শত স্কুল ভেঙে পড়ছে, ক্লাসরুম নেই, ফার্নিচার নেই। তো আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে ত্রিপুরা board of secondary এডুকেশনের এই উদ্যোগকে আমি মানে নিন্দা জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি, যদিও বলা হয় পর্ষদ স্বাধীন, কিন্তু সরকারের অঙ্গুলি হেলন ছাড়া, সরকারের মদত ছাড়া, সরকারের সম্মতি ছাড়া এটা হয় না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে ডক্টরেট, প্রফেসর এই উপাধিগুলো লাগান, হ্যাঁ ভালো, এটা আমাদেরও সম্মানের, গৌরবের।
কিন্তু আপনার এই যে উপাধি, আপনার যে এই সম্মান, সে অনুযায়ী আপনার পরিচালিত সরকার, আপনি আবার শিক্ষা দপ্তরের দায়িত্বেও, আপনি দ্রুত এই মধ্যশিক্ষা পর্ষদের যে এই আড়াই গুণের বেশি ফি বাড়ানো, এটাকে রদ করুন। এবং শুধু রদ করলেই চলবে না, এই যে বেহাল অবস্থা, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, শৃঙ্খলা নেই, এর উপরে একটা পর্যালোচনা করুন। এই রাজ্যকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য সামগ্রিকভাবে রাজ্যের উন্নয়ন যাতে ব্যাহত না হয়। উন্নয়ন মানে কিছু এই দু একটা দালান বাড়ি চকচকে কিছু করা নয়, মানব সম্পদকে কিভাবে আমরা বিকশিত করতে পারবো, কিভাবে গোটা বিশ্বের যে প্রগতিশীল একটা ধারা তার সাথে যুক্ত করতে পারবো। উন্নয়ন মানে তার মূল অর্থ সেটাই। কাজে সেভাবেই যেন তিনি পদক্ষেপ গ্রহণ করেন, এই দাবি জানাবো।